মোহাম্মদ সিরাজের ছবি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল কতটা অসন্তুষ্ট তারা অনফিল্ড আম্পায়ারের উপর। বিরক্ত শুভমান গিলও। মূলত রিভিউ নিয়ে ঘটে এক তুলকালাম কাণ্ড। ভারত তখন ষোলোতম ওভারের বল করছিল, বোলিংয়ে মোহাম্মদ সিরাজ। তৃতীয় ডেলিভারির পর তারা এলবিডব্লিউর আবেদন করেছিল। সেই আবেদনে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার গ্যাফনি। সিরাজের সাথে কথা বলে রিভিউ নিয়ে নেন ভারতীয় অধিনায়ক শুভমান গিল। আম্পায়ারের সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ার বাংলাদেশের সৈকতের কাছে। বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত লম্বা সময় ধরে সেই রিভিউ চেক করেন। প্রযুক্তি বলছে not out, impact umpires call wicket missing, অর্থাৎ বল স্টাম্পেই টাচ করত না। অনফিল্ড আম্পায়ারের not আউটের সিদ্ধান্তই সঠিক ছিল, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা সেটা মানতে নারাজ। অনফিল্ড আম্পায়ারকে তার সিদ্ধান্ত বহাল রাখতে বললেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। এরপরই মোহাম্মদ সিরাজের চেহারায় অদ্ভুত ভেংচি কাটা। তৃতীয় আম্পায়ার বাংলার সৈকতের সিদ্ধান্ত যেন মোটেও পছন্দ হয়নি মোহাম্মদ সিরাজের। আর তাই তো সেই সিদ্ধান্তের বিরোধিতা করে এমন অদ্ভুত ভেংচি কাটলেন সিরাজ।